তুহিন কাকা, কি অবস্থা?
এই তো বেটা
ভালো।
তোমার ভিডিও কি ইউটিউবে সরাসরি দেখা যাবে?
হ্যাঁ, সরাসরি।
আচ্ছা, যারা যারা দেখবেন সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
বেশি বেশি করে করবেন সবাই।
তোমার
আমার ভাইস্তে নতুন ইউটিউবার, সবাই তাকে সাপোর্ট করবেন, শেয়ার করে দেবেন।
তোমার নতুন দোকান করে তোমার অভিজ্ঞতাটা শেয়ার করো।
নতুন দোকান করে ভালোই লাগছে, কাস্টমারও আসছে মোটামুটি।
ভালোই।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমার দোকানের জন্য দোয়া করবেন।
তোমার দোকানের লোকেশনটা বলে দাও।
সাথে ভাটই বাজার Titanic scale bridge,
Titan web bridge scale.
হ্যাঁ ওই জায়গাটা সবাই চলে আসবেন। এখানে সব রকম চা পাওয়া যায় এবং যাবতীয় জিনিস পাওয়া যায়।
আপনারা দেখতে পাচ্ছেন দোকানে বিভিন্ন ধরনের জিনিসপত্র ঝোলানো রয়েছে। এবার সেই কাস্টমার, আমাদের কাঙ্ক্ষিত কাস্টমার সিগারেট খেতে ব্যস্ত। আমাদের শাকিল ভাই নতুন বিয়ে করেছে।
এই নতুন বিয়ে কেন হচ্ছে?
নতুন না, বিয়ে একটা না দুটো করেছে। তো যারা যারা এখনো আমাদের দোকানে আসেননি, ইতিমধ্যে আমাদের দোকান রাস্তার সাইডেই। আপনারা যারা যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের এই লোকেশন অনুযায়ী আমাদের দোকানে চলে আসেন। অবশ্য ভিডিওর কমেন্টে আপনাদের এই দোকানের লোকেশন দেওয়া থাকবে। দোকানটা অনেক সুন্দর একটা পরিবেশে, সামনে রয়েছে গাছ প্লাস বাঁশ, এ বেশি সুন্দর একটা পরিবেশ,
না না, খুব সুন্দর।
খুব সুন্দর একটা পরিবেশ। তো এই ছিল আজকের ভিডিও।